নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দীর্ঘমেয়াদী শুল্ক যুদ্ধের অবসান ঘটিয়ে অবশেষে সংঘর্ষ বিরতির পথে হাঁটল মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন। সোমবার একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দুই দেশের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ও শি জিনপিং জানালেন, পরবর্তী 90 দিনের জন্য পারস্পরিক শুল্ক হ্রাস করতে তারা সম্মত হয়েছেন। বিশ্ববাজারে অস্থিরতা তৈরি করার এই শুল্ক যুদ্ধের অবসানে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে আন্তর্জাতিক অর্থনীতি।
দীর্ঘমেয়াদী শুল্ক যুদ্ধের অবসান ঘটিয়ে অবশেষে সংঘর্ষ বিরতির পথে হাঁটল মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন। সোমবার একটি গুরুত্বপূর্ণ ঘোষণায় দুদেশের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ও শি জিনপিং জানালেন, পরবর্তী 90 দিনের জন্য পারস্পরিক শুল্ক হ্রাস করতে তারা সম্মত হয়েছেন। বিশ্ববাজারে অস্থিরতা তৈরি করা এই শুল্ক যুদ্ধের অবসান কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে আন্তর্জাতিক অর্থনীতিতে। বর্তমানে মার্কিন পণ্যের ওপর চীন আরোপ করে 125% শুল্ক, অন্যদিকে আমেরিকা চীনা পণ্যে 145%, কোথাও কোথাও 200 শতাংশেরও বেশি শুল্ক চাপিয়ে রেখেছে। নতুন ঘোষণার ফলে চীন 10% শুল্ক আরোপ করবে এবং আমেরিকা শুল্ক কমিয়ে 30 শতাংশে নামিয়ে আনবে। এই ঐতিহাসিক সিদ্ধান্ত এসেছে সুইজারল্যান্ডের 10 ও 11 মে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকের পর। বৈঠকে উপস্থিত ছিলেন মার্কিন রাজস্ব সচিব স্কট বেসেন্ট, বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার এবং চীনের প্রতিনিধি হি লিফেং। দীর্ঘ আলোচনার পর যৌথ বিবৃতিতে ঘোষণা করা হয় এই 90 দিনের শান্তি পর্ব। তবে এখনো বিস্তারিত শুল্ক কাঠামো প্রকাশ করা হয়নি। মার্কিন রাজস্ব সচিব জানিয়েছে, মঙ্গলবার তা আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে আনা হবে। বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপ বিশ্ব বাণিজ্যের স্থিতি ফেরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে আগামী 90 দিনের মধ্যে দুই দেশ স্থায়ী সমঝোতায় পৌঁছতে না পারলে পুনরায় সংঘর্ষের আশঙ্কা থাকছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
আসন্ন 20 মে দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে শ্রমিক সংগঠন AIUTUC। ধর্মঘটের সমর্থনে সোমবার পথে নামল পশ্চিমবঙ্গের আশাকর্মী ইউনিয়নের দার্জিলিং শাখা এবং AIUTUC এর সদস্যরা। সোমবার খড়িবাড়ি বিডিও অফিস থেকে একটি মিছিল বের হয়, যা খড়িবাড়ি বাজার হয়ে খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারী আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদের দীর্ঘদিনের দাবি দাওয়া নিয়ে সরব হন। আন্দোলনকারীরা দাবি করেন, দীর্ঘদিন ধরে শ্রমজীবী মানুষদের নানা সমস্যার মুখে পড়তে হচ্ছে। কেন্দ্রীয় সরকারের নীতি বিরুদ্ধে এবার একজোট হয়ে পথে নামা ছাড়া উপায় নেই।
আসন্ন 20শে মে দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে শ্রমিক সংগঠন এআইইউটিইউসি। ধর্মঘটের সমর্থনে সোমবার পথে নামলেন পশ্চিমবঙ্গের আশাকর্মী ইউনিয়নের দার্জিলিং শাখা এবং এআইইউটিইউসি এর সদস্যরা। সোমবার খড়িবাড়ি বিডিও অফিস থেকে একটি মিছিল বের হয়, যা খড়িবাড়ি বাজার হয়ে খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারী আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদের দীর্ঘদিনের দাবি দাওয়া নিয়ে সরব হন। আন্দোলনকারীরা দাবি করেন যে দীর্ঘদিন ধরে শ্রমজীবী মানুষদের নানা সমস্যার মুখে পড়তে হচ্ছে। কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে এবার একজোট হয়ে পথে নামা ছাড়া উপায় নেই।
সারা ভারত সাধারণ ধর্মঘট আগামী 20শে মে। এই উপলক্ষে আজকে খড়িবাড়ি ব্লকে আমরা স্কিম ওয়ার্কার্স, বিশেষ করে আশা, মিড ডে মিল থেকে শুরু করে ব্যাংক কর্মচারী, সমস্ত স্তরের মোটর ভ্যান, টোটো, সমস্ত স্তরের কর্মীদের নিয়ে আজকে এই খড়িবাড়ি বাজারে একটা মিছিল আমরা বিডিও অফিস থেকে নামে শুরু করে আমরা বাজার পরিক্রমা করে সেখানে আমরা স্কুলের সামনে আমরা সেটা শেষ সমাপ্ত করি।
সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে সারা ভারতবর্ষব্যাপী, সেই ধর্মঘটের সমর্থনে আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজকে খড়িবাড়ি বাজার এলাকায় একটা মিছিল বের করছি। এই খড়িবাড়ি বিডিও অফিস থেকে খড়িবাড়ি বাস স্ট্যান্ডে গিয়ে মিছিল শেষ হবে।
গোটা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বাগডোগরাতেও চিরাচরিত ঐতিহ্য মেনে পালিত হলো বুদ্ধ জয়ন্তী। বৌদ্ধ কল্যাণ সমিতি বাগডোগরার উদ্যোগে দাঁড়াগাঁও বুদ্ধ মন্দির প্রাঙ্গণ থেকে এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়। শোভাযাত্রাটি এশিয়ান হাইওয়ে ধরে পুরো বাগডোগরা পরিক্রমা করে। এতে অংশ নেন অসংখ্য বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ।
গোটা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বাগডোগরাতেও চিরাচরিত ঐতিহ্য মেনে পালিত হচ্ছে বুদ্ধ জয়ন্তী। বৌদ্ধ কল্যাণ সমিতি বাগডোগরার উদ্যোগে দাঁড়াগাঁও বুদ্ধ মন্দির প্রাঙ্গণ থেকে এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়। শোভাযাত্রাটি এশিয়ান হাইওয়ে ধরে পুরো বাগডোগরা পরিক্রমা করে। এতে অংশ নেয় অসংখ্য বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষজন। লামা পরিহিত পুরুষদের পাশাপাশি মাথায় পবিত্র ধর্মগ্রন্থ ত্রিপিটক বহন করে শোভাযাত্রা হাঁটতে দেখা যায় বহু বৌদ্ধ নারীকে। শোভাযাত্রা জুড়ে ছিল ধর্মীয় গান, শান্তির মন্ত্রপাঠ, ধর্মীয় প্রতীক বহন। শুধু একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং এই আয়োজন ছিল সমাজের শান্তি, সহিষ্ণুতা ও সৌভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়ার এক সুন্দর প্রয়াস। সারাদিন ব্যাপী চলেছে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান, পুজো পাঠ ও প্রার্থনা ও আলোচনা সভা। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছরই এইভাবেই বাগডোগরায় বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী পালিত হয়ে আসছে ও ভবিষ্যতেও এই ঐতিহ্য অটুট থাকবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
এক দফা দাবির ভিত্তিতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কোচবিহার ডিপোতে অবস্থান বিক্ষোভে বসল উত্তরবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ। সোমবার সকাল 11টা নাগাদ উত্তরবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চের প্রত্যেকটি কর্মীরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কোচবিহার ডিপোতে অবস্থান বিক্ষোভে বসে।
এক দফা দাবির ভিত্তিতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা কোচবিহার ডিপোতে অবস্থান বিক্ষোভে বসল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ। সোমবার সকাল 11টা নাগাদ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চের প্রত্যেকটি কর্মীরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কোচবিহার ডিপোতে অবস্থান বিক্ষোভে বসে। সেখানে তারা জানান, তারা উত্তরবঙ্গ রাষ্ট্রের পরিবহন সংস্থার বিভিন্ন শ্রেণীর কর্মী। তারা লক্ষ্য করতে পেরেছেন 1066 একটা অর্ডারের ফলে এমডি সাহেব শুধু এক শ্রেণী কর্মীদের বেতন বৃদ্ধি করেছে এবং অন্যান্য যে সমস্ত কর্মীরা রয়েছে তারা এমডি সাহেবের এই অর্ডার থেকে বঞ্চিত হয়ে রয়েছে। তার জন্য তারা সমস্ত শ্রেণী কর্মী এদিন অবস্থান বিক্ষোভে বসেছে বলে জানান তারা।
আমরা হচ্ছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিভিন্ন শ্রেণীর কর্মী। আমরা লক্ষ্য করতে পারছি 1066 একটা অর্ডারের ফলে এমডি সাহেব শুধুমাত্র একটা শ্রেণী শ্রমিকের বেতনটা বৃদ্ধি করে দিল, বাকি যে বিভিন্ন শ্রেণীর শ্রমিকরা আছে এই এমডি সাহেবের অর্ডার থেকে বঞ্চিত হলেন। যার জন্য আমরা সমস্ত শ্রেণীর শ্রমিক আজকে এখানে একটা দাবি নিয়েই বসছি যে বেতন সবাইকে সমহারে বৃদ্ধি করতে হবে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
নিয়ে নেওয়া ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। ব্রাউন সুগার সহ পুলিশ অফিসার গ্রেপ্তার। মালদহ জেলার ইংরেজবাজার থানার মিল্কি পুলিশ ফাঁড়ি। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ইংরেজবাজার থানার হাফিজটোলা গ্রাম থেকে চারজনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে মোহাম্মদ শাফিকুল শেখ মানিকচক থানার এএসআই বালুটোলা ক্যাম্পের দায়িত্বে ছিলেন। অপর একজন এনভিএফ কর্মীর নাম শফিকুল ইসলাম, অপর দুই মাদক পাচারের সঙ্গে যুক্ত। ধৃত চারজনকে সোমবার মালদহ জেলার আদালতে তোলা হয়। ধৃত চারজনকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে বলে আদালতের কাছে আবেদন করেছে ইংরেজবাজার থানার পুলিশ। মোট 405 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার। ব্রাউন সুগার সহ পুলিশ অফিসার গ্রেপ্তার। মালদহ জেলার ইংরেজবাজার থানার মিল্কি পুলিশ ফাঁড়ি। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ইংরেজবাজার থানার হাফিজটোলা গ্রাম থেকে চারজন গ্রেপ্তার করে। এদের মধ্যে মোহাম্মদ সাফিকুল শেখ মানিকচক থানার এএসআই বালুটোলা ক্যাম্পের দায়িত্বে ছিলেন। অপর একজন এনভিএফ কর্মীর নাম সাফিকুল ইসলাম, অপর দুই মাদক পাচারের সঙ্গে যুক্ত। ধৃত চারজনকে সোমবার মালদহ জেলার আদালতে তোলা হয়। ধৃত চারজনকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে বলে আদালতের কাছে আবেদন করেছে ইংরেজবাজার থানার পুলিশ। মোট 405 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার। ব্রাউন সুগার সহ পুলিশ অফিসার গ্রেপ্তার। মালদহ জেলার ইংরেজবাজার থানার মিল্কি পুলিশ ফাঁড়ি। পুলিশ গোপন সূত্রের খবর পেয়ে ইংরেজবাজার থানার হাফিজটোলা গ্রাম থেকে চারজনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে মোহাম্মদ শফিকুল শেখ মানিকচক থানার এএসআই বালুটোলা ক্যাম্পের দায়িত্বে ছিলেন। অপর একজন এনভিএফ কর্মীর নাম শফিকুল ইসলাম, অপর দুই মাদক পাচারের সঙ্গে যুক্ত। ধৃত চারজনকে সোমবার মালদহ জেলার আদালতে তোলা হয়। ধৃত চারজনকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে বলে আদালতের কাছে আবেদন করেছেন ইংরেজবাজার থানার পুলিশ। মোট 405 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আওতাধীন বারাবনি থানার উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় দোমানি বাজারে একটি বেসরকারি প্রেক্ষাগৃহে। এই উদ্যোগে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ACP Isipta Dutta, circle inspector Ashok Sinha Mahapatra, আসানসোলের বিশিষ্ট ব্যক্তি কবির ধর, অন্যান্য ব্যক্তিরা।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আওতাধীন বারাবনি থানা উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় দোমোহানি বাজারের একটি বেসরকারি প্রেক্ষাগৃহে। এই উদ্যোগে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ACP Ipsita Dutta, circle inspector Ashok Sinha Mahapatra, Barabani থানা ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, বারাবনি পঞ্চায়েত সমিতি সভাপতি অসিত সিংহ ও আসানসোলের বিশিষ্ট ব্যক্তি প্রবীর ধর। রক্ত সংগ্রহ বিভাগে একাধিক আধিকারিক এবং বারাবনি ব্লকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। প্রায় 100 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এবং এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করেন।
বলা হলো যে গরমকালে কিন্তু ব্লাড অনেকটাই কমে যায় বিভিন্ন ব্লাড ব্যাংকে, তো আমাদের কিন্তু রক্তের দরকার হয়। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই উদ্যোগ নিয়েছেন এবং আমাদের সিপি স্যারের নির্দেশে আমরা আজকে বিভিন্ন থানা লেভেল থেকেই এটা করছি এক মাস ধরে। তো আজকে বারাবনি থানায় এই ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছে। আমি ধন্যবাদ জানাতে চাই প্রদীপ ধর ওনাকে। আমি অনেকদিন ধরেই চিনি। উনি যেইভাবে এই ব্লাড ডোনেশন এবং রক্ত আন্দোলনের সাথে জড়িত, তার জন্য আমি ওনাকে অনেক শুভেচ্ছা জানাতে চাই যে উনি নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই ব্যাপারটি নিয়ে। তো অনেক হাততালি প্রবীর ধর ওনার জন্য। আর বাকি আমাদের সভাপতি, বিভিন্ন গ্রামের প্রধান, আমাদের মেডিকেল অফিসার সবাই যারা ব্লাড ডোনেশনের জন্য মেডিকেল স্টাফরা, অ্যাসিস্ট্যান্টরা আজকে এসেছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই যেরকম একটা কজে আপনারা জড়িত হয়েছেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।